ইউটিউবে ডিমের চপ লিখে সার্চ করে দেখলাম আমাদের এখানে পাওয়া ডিমের চপের সঙ্গে কোনো মিল নেই। আমাদের এখানে মেদিনীপুরের পাশাপাশি দোকানগুলোতে যে ডিমের চপ বানানো হয় তা কিন্তু একেবারে অন্যভাবে বানানো হয়। তুলনায় আসছি না, তবে এই যে ডিমের চপগুলো না খেতেও ভীষণ ভালো হয় আর বানানো তো ভীষণই সহজ। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। জল দিয়ে চপের জন্য ডিম আর আলু সেদ্ধ করে নেব। বাজারে নতুন আলু বড় বড় দেখে তিনটে দিয়েছি। পাঁচটা ডিম দেব। ডিমের চপ গোটা ডিমেরও হয়, আবার অর্ধেক ডিমেরও হয়। আমি পাঁচটা ডিম নিয়েছি, অর্ধেক ডিমের চপ বানাবো। আপনারা যেমন বানাবেন সেই অনুযায়ী ডিমগুলো নেবেন। লবণ না দিয়ে ডিম আর আলুকে একেবারে ভালো করে সেদ্ধ করে নেব। ওদিকে ডিম সেদ্ধ হচ্ছে হোক, আমি এদিকে বেসনটা মাখিয়ে নিই। চপ বানানোর ক্ষেত্রে বেসন সবসময় একটু বেশি নেবেন, তাহলে চপগুলো ছাড়তে সুবিধা হবে। এখন আপাতত স্বাদ মতো লবণ আর জল মেখে রাখবো। একেবারে শক্ত করে মাখবেন, এইভাবে মাখলে চপটাও খুব সুন্দর হয়। হাতে মিনিট পাঁচেক সময় নিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে। বেসন সাধারণত হলদে রঙের হয়, ফেটাতে ফেটাতে দেখবেন অল্প সাদা রঙের হয়ে আসছে। এই সময় ঢাকনা দিয়ে রেখে দেবেন, এখন আর কোনো কিছুই মেশাবেন না। আর এদিকে ডিম আলুও সেদ্ধ হয়ে গেছে। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। ডিমগুলো ঠান্ডা জলে নিয়ে নিই, এগুলো ছাড়িয়ে নিই। ভালোভাবে সেদ্ধ হয়েছে তো, সুন্দর খোসাগুলো উঠে যাচ্ছে। ডিমের সঙ্গে সঙ্গে আলুর খোসাও ছাড়িয়ে নেব, তবে এগুলো যেহেতু নতুন আলু, খোসা একেবারেই পাতলা, তাহলে না ছাড়ালেও হবে। নতুন আলুর খোসা না ছাড়ালেও মন্দ লাগবে না কিন্তু খেতে। আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে উনুনটা আরেকবার জ্বালিয়ে নিতে হবে। এবার আলুর পুরটা বানাবো। একদম অল্প তেল দিচ্ছি, পাঁচটা শুকনো লঙ্কা দিচ্ছি। এইরকম করে লঙ্কাগুলো ভেজেছি। ওই তেলে পেঁয়াজ কুচি দিচ্ছি আর ঝাল বুঝে দিচ্ছি কাঁচা লঙ্কা। আলুগুলো এর ওপরে দলে দিই। পেঁয়াজটাকে ঝোলের মশলার মতো নরম করা যাবে না, হালকা ভাজা ভাজা করে আলু দিতে হবে। আপনারা চাইলে গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন।
মাপ মতো লবণ দিয়ে দিলাম, অল্প ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন। আর খুব সামান্য দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনে পাতা কুচি, আর যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম হাতে গুঁড়ো করে দেবো। আপনারা এমনি শিল নোড়াতে করতে পারেন। আর নাড়তে নাড়তে এই আলুর যে বড় বড় দানাগুলো এগুলো ভেঙে দিতে হবে। আলুর পুর খুব বেশি সময় পাকানোর কোনো দরকার নেই, মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলেই নামিয়ে নেব। পুরের তো দারুণ সুন্দর একটা গন্ধ এসছে, একটু ঠান্ডা হোক। এবার আমি ডিমগুলো কাটবো। আর ডিমগুলো বটিতে বা ছুরিতেও কাটা যায়, তবে কিভাবে কাটলে কুসুমগুলো বেরোবে না একটু দেখে নিন। যে কোনো একটা সুতো নিয়ে এই আঙ্গুলে বারবার গোল করে এরকম প্যাঁচ দেবেন, দিয়ে এরকম ধরে রাখবো। দিয়ে যে কোনো একটা ডিম নিয়ে এই পুরো দড়িটা মাঝ বরাবর রাখবো। এবার আস্তে করে চাপ দিলে সুন্দরভাবে কেটে যাবে। এই দেখুন, এইভাবে কাটলে কুসুম ডিমের গায়ে শক্তভাবে লেগে থাকে। সব ডিমগুলো এমন করে কাটবো, দড়ি কিন্তু টাইট করে রাখতে হবে, নাহলে কিন্তু কাটবে না। আবার দেখুন কত সুন্দর কেটেছে, দেখেছেন? এবারই তো আসল ব্যাপার, কেমন করে চপগুলো বানাই দেখুন। এবার একটা একটা ডিমের জন্য আলুর পুরটা নেব আর হালকা করে এরকম দলে নেব, কোনো গোটা থাকলে সুন্দরভাবে মেখে যাবে। হাতে অল্প বেসন মেখে এই আলুর পুরটা দিয়ে দেবো, একটু পাতলা করে মেলে নিচ্ছি। এবার একটা করে ডিম নিয়ে এই কুসুমের দিকটা উল্টো দিকে রাখতে হবে, এটা উপর করে এই এবার একটা সুন্দর শেপ দিতে হবে। এরকম করতে করতে দেখবেন আলুটাও পেছন দিকে চলে যাবে আর সুন্দরভাবে গোল হয়ে যাবে। ডিম যেহেতু একটু লম্বা হয়, চপগুলো একটু লম্বাটে করব। এই দেখুন এরকম করে পেছনটাও সুন্দর পুড়ে গেছে, কিন্তু খুব বেশি আলুর পুর থাকবে না, দেখুন একদম হালকা লেয়ার থাকবে। এবার আর একটা থালাতে বেসন ছড়িয়ে এগুলো রেখে দেব। আবার অল্প কিছু নিয়ে গুটিগুলো থাকলে ভেঙে যাবে। একইভাবে আবার হাতের মধ্যে নিয়ে আবার মেলে নিই, কুসুমের দিকটা এইরকম থাকবে। সব দিকটা একটু খেয়াল রাখবেন, তাহলে দেখবেন ডিমের চপ বানাতে কোনো অসুবিধা হবে না। খুব সহজ এই চপ বানানো, সত্যি খুব সহজ। এবার হাতের মধ্যে নিয়ে এরকম করে গোল করতে থাকবেন, যেমন লম্বা হবে আর পুরটাও সেদিকে চলে যাবে সুন্দরভাবে। এখন থেকে ডিমের চপটা কত সুন্দর দেখতে লাগছে। হাতে সবসময় বেসন মেখে রাখতে হবে, নাহলে কিন্তু এই আলুটা একটু আঠালো হয় তো।
আলুর পুর ভরে সবকিছু হাতের কাছে গুছিয়ে নিয়েছি। এবার বেসনে অল্প জল লাগবে, এটা মেখে নিই। এক চিমটি বেকিং সোডা দিচ্ছি যাতে চপটা সুন্দর মুচমুচে হয়। ডিমের চপে ব্যাটার কিন্তু মোটা থাকবে, তাও আমার একটু জল লাগবে এখানে। দেখুন বেসনটা ঠিক এই রকম ঘনতে থাকবে। ডিমের চপে কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এবার চপগুলো দেবো। এবার এখান থেকে একটা করে ডিম নিতে হবে, দিয়ে বেসনে ডুবাতে হবে। ব্যাস, আর কিছু করব না। এরকম করে হাতটা ভালো করে মুছে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একইভাবে নিয়ে এরকম আবার ডুবিয়ে দিতে হবে। এগুলো আর দূরের দিকে সরিয়ে দিই। কি সুন্দর ফুলছে দেখুন চপগুলো। এগুলো দুবার করে ভাজবো, এখন তুলে নিই। আর প্রথমটা ছাড়ার পর দ্বিতীয়টা একটু দেরি হয়েছিল তো একটু লাল ধরে গেছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে আর ফুলেছেও ভালো। বেসনের মধ্যে এরকম দেবেন, দিয়ে এরকম উল্টে দেবেন বেসন সহ। খুব বেশি বেসন যেন গায়ে না লেগে থাকে। চপ বানানো কিন্তু একটা আর্ট, ভালোভাবে দিতে পারলে দেখতে বেশ ভালো লাগে। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার দ্বিতীয়বারের জন্য আরেকবার ভাজবো। এবার সব চপগুলো একসঙ্গে ভেজে নেব। এতে মুচমুচে তো বেশি হবে, সঙ্গে অনেক সময় অবধি মুচমুচে থাকবে। দ্বিতীয়বারের জন্য যে ভাজা হবে তখন কিন্তু আঁচটা বাড়িয়ে দেওয়া হবে, আর খুব বেশি সময় ভাজা যাবে না। এবার চপগুলো তুলে নিই। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এত বড় সাইজ তো একটা খেলেই পেট ভরে যাবে। উপরের গাটা দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে, তাও একবার দেখাচ্ছি। আওয়াজটা শুনুন, ওপরটা খুব সুন্দর হালকা মুচমুচে। ডিমের চপ কিন্তু খুব বেশি মচমচে হয় না, ওপরটা দেখো হালকা। ভেঙে দেখাই, এই যে ডিম আর পুর কি সুন্দর হয়েছে দেখুন। বেসনের লেয়ারটা দেখুন কত সুন্দর পাতলা। সত্যি বলছি দেখলেই না জিভে জল চলে আসবে। এই নাও,
খাবো কি, দেখতে যা ভালো লাগছে তো।
কটা দেবো মা?
দুটো।
ওপরে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি।
একটা একটা চপ যেন পুরো বোমের মতন আকার, আর আলুর পুরটার খুব সুন্দর স্বাদ,
ডিমের তো আলাদা করে কোনো স্বাদ নেই, পুরের স্বাদটা যত ভালো তৈরি করবেন চপগুলো খেতে তত ভালো হবে, তাই না মা?
খুব ভালো লাগছে বলছি তো, খুব ভালো। তুমি খাও না, বুঝতে পারবে।
খাচ্ছি দাঁড়া।
খাও, কেমন গো?
সত্যি অসাধারণ খেতে হয়েছে।
দারুণ হয়েছে।
কোনো তেলে ভাজা এই স্বাস্থ্যের জন্য ভালো নয়, তবু বলবো বাজারের থেকে ঘরে ভেজে খাওয়া মন্দের ভালো, তাই না মা?
হ্যাঁ,
কিন্তু খেতে ভালো হয়েছে, দারুণ হয়েছে। আমাদের এইদিকে চপ এইরকমই হয়,
বাড়িতে বানিয়ে খেতে কিন্তু একটু ভালো লাগে। আপনারা কিন্তু এইরকম ডিমের চপ বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে,
কিন্তু আপনারা অনেকে হয়তো ওই যে বিস্কুটের গুঁড়ো দিয়ে যেমন ডিমের চপ হয় না ওরকম করে খেয়েছেন, কিন্তু একবারে এরকম করে দেখবেন বানানো যেমন সহজ আর খেতেও কিন্তু সত্যি ভালো লাগে।
সত্যি ভালো লাগবে।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। টাটা।
আপনারা সকলে সুস্থ থাকবেন।